আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেক দিন পর আসলাম, অনেক দিন পর একটা ভিডিও আপনাদের জন্য।
ওই গাছের গোড়া যান, সেওয়ায় যান, সেওয়ায় যান, ওই সেওয়ায় যান। রোদের মধ্যে ভিডিও করে
এই মালয়েশিয়ায় কেমনে কাজ করে, ফল বাইর করে, কত পরিশ্রমের কাম, প্রবাসীরা কিভাবে কাজ করতেছে দেখবেন।
রোদে খারাপ ভিডিও করে পাগল রে। ওই গাছটা গোড়া দিলে ভালো লাগে, কিন্তু ক্যামেরাটা সুন্দর হয়।
দেখেন এই যে ফলগুলা বাইর করবে, এই পাম ফল এই তলা দিয়ে বাইর করবো, গাইমিয়া বিজিয়া একাকার।
তুই এখন লোক আছে তো
এই যে ভাই, কত সুন্দর চেহারা, কি সুন্দর একটা চেহারার অধিকারী এই ভাইটা পাম বাগানে কাজ করতেছে।
এমনি আসাতে মনে করি সব বিল্ডিং খানা ভাত আমাকে ফার্মিং কষ্টের পরে আছে।
যেই আসুক ভাই, মালয়েশিয়ার পরিশ্রম দেখেন।
মাল কামাও, বিল্ডিং করে এসে ফিট করবা, রিল্যাক্সে ঘুমাও।
এই রোদের মধ্যে ছোট ছোট গাছের বাগান, খুব গরম।
আরো আছে,
মালয়েশিয়ার কাজ সবাই দেখতে থাকেন কিভাবে বাইর করে এই জঙ্গলের ভিতরে, গাছের ভিতরে। এই যে আরেকজন আছে, এই হলো নেপাল, এরবার হইলো নেপাল।
লয়ে আহেন, লয়ে আহেন, নিয়ে আসেন।
সে খুব প্রচন্ড পরিমাণে কাজ করে, দেখেন
ওইটা ডালাম না, আমারটা ওটা খালি।
লোক ভালো। ওই আরেকজন যাচ্ছে সুহাগ, সে কাটে। আমরা এখানে 7 জন কাজ করি একসাথে, 7 জনই। আজকে 3 জনে কাটলাম, 4 জনে বাইর করলো। ফল বাইর করতেছে তলা দিয়া। এই দেখেন কতগুলা ফল সাজাইতেছে। এই ফলগুলা ঠেইলা নিয়ে যাবে, ওপার রাস্তা নিয়ে ডালবে, আবার ওই রাস্তা থেকে গাড়ি দিয়া ট্রাক্টর এসে নিয়ে যাবে।
আমি হাঁটি যাইতেছি, সব লেগে চলবো।
এই যে আরেকজন হইল নোয়াখালী, ওই যে হালিম, এর নাম হইলো হালিম ভাই, আসতেছে। প্রচন্ড পরিশ্রম, দেখেন শুধু এত পরিশ্রমের মধ্যে কিভাবে হাসতেছে দেখেন। হ্যাঁ, কি সুন্দর হাসি হাসতেছে। আর প্রচন্ড পরিশ্রম আর গরম, এমন গরম। দেখেন আপনারা দেখতে থাকেন, আমি অযথা বেশি পেশাল না পাইরা দেখেন ওই রাগে ডাউন পালাই দিল। দেখেন এই আরেকজন যাচ্ছে তলা নিয়ে, খালি তলা নিয়ে, ওই ইন্দোনেশিয়া। দেখেন এই যে একটু জিরাই নিতেছে, উপরের দিকে উঠা লাগতেছে, ডাল তো
কি অবস্থা।
জিরাইতেছে একটু, হাঁপাইয়া গেছে, লজ্জা পাইতেছে। খুব সুন্দর চেহারা এর, দেখেন হাসি খুশি মানুষ হালিম ভাই, খুব একজন ভালো মানুষ, একসাথে কাজ করি আমরা।
কত দূর নিয়ে যাওয়া লাগতেছে দেখছেন, সবাই দেখেন। এইখানে রাস্তা, এখানে ঢেলে দিল, ট্রাক্টর আইসা নিয়ে যাবে। এই পাম ফল এখানে এক জায়গায় কতগুলা ফল এক জায়গায় রাখ। এগুলা প্রোডাকশনে কাজ করতেছে কন্টাকে। দেখেন কত সুন্দর চেহারার অধিকারী পাম বাগানে এসে কাজ করতেছে। এই রাস্তা।